Welcome to Sweta's Collection. আজকে তোমাদেরকে কিছু কুর্তি দেবো, সেটা কিন্তু তোমাদের ইয়ার এন্ডিং সেলে থাকছে। কি প্রাইসে পাবে তোমরা জাস্ট ভাবলে অবাক হয়ে যাবে যে হ্যাঁ, ব্র্যান্ডেড জিনিস আমরা এতটা কম দামে পাচ্ছি, মানে কিছু বলার অপেক্ষা রাখে না এইগুলোর কোয়ালিটি নিয়ে। তো আজকে কিন্তু তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে কিন্তু একটা ডিসকাউন্ট থাকছে ধামাকাদার। তো সেটা আমি অবশ্যই বলবো, ভিডিওটা স্কিপ করো না, দেখো। চলো দেখানো যাক ফার্স্টের কালারটা। ফার্স্টে যে কালারটা তোমাদের দেখাতে চলেছি না, সেটা দেখো পুরো মারুন কালারের শেডের ওপর যাচ্ছে। আর এইগুলোর আমি সাইজ মেনশন করে দিচ্ছি, এগুলো কিন্তু কোনো রকম তোমরা সিঙ্গেল পিসই পাবে, আর কোনো রকম সাইজ অপশন পাবে না। এটা যেমন তোমার হচ্ছে স্মল সাইজ রয়েছে, তোমরা মিডিয়াম অবধি আরামসে নিতে পারবে। আর এগুলো প্রাইস থাকছে তোমাদের only and only four fifty, সাড়ে চারশো, যেটা আমাদের রেগুলার প্রাইস থাকে। সেভেন ডাবল নাইন করে প্রাইস রয়েছে, তোমরা এগুলো সাড়ে চারশো করে পাচ্ছ। কিন্তু তোমরা যদি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দাও, সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে মানে আরো কমে, সেটা আমি অবশ্যই বলবো। কিন্তু একটুখানি ভিডিওটাই তোমাদের আগে দেখিয়ে দিই। তো দেখে নাও সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা কোরাল কালার, যেটা সবার পছন্দের কালার। এগুলো নিয়ে কিছু বলার থাকে না। আর এগুলোর কোয়ালিটি নিয়ে তো তোমরা কোনো রকম মানে আপোষ করার জায়গাই নেই। আর এই যে তোমার থাকছে সাইডে পকেট, এগুলো এতটা কম দামে পাবে না, তোমাদের আমি কি বলি, একটুখানি ভিডিওটা দেখো, কালারগুলো দেখো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি পুরো একটা হাটকে আনকমন কালার দেখাচ্ছে। আশা করি কালারটা তোমাদের ভালো লাগবে। ভীষণই সোবার দেখতে, ফয়েল প্রিন্টের কাজ রয়েছে এগুলোতে। আর এখানে থাকছে তোমার এমব্রয়ডারি কাজ করা। এগুলোর সাথে তোমরা স্কিন কালারের লেগিংস পরলে তো ভীষণ ভালো লাগবে এটার সাথে। তো তোমরা যারা নিতে চাইছো এই পিসগুলো নিয়ে নাও। নেক্সট কালারটা তো একটা ব্রাইট ইয়েলো কালারের উপর যাচ্ছে। জানি না তোমাদের আমি ভিডিওতে কতটা বোঝাতে পারবো, কালারটা কিন্তু হেভি রয়েছে। তোমাদের আমি জাস্ট দেখাচ্ছি, দেখো এই থাকছে পরের কালারটা। স্মল টু মিডিয়াম যারা আছো অবশ্যই তোমরা কিন্তু এগুলো পারচেজ করতে পারো। আর এইগুলোর দেখো পুরো বুকের কাজটা পুরো এখানে ভরাট করা এমব্রয়ডারির কাজ রয়েছে। আর এটার সাথেও পকেট রয়েছে, পকেটটা একবার দেখিয়ে দিলাম, এই থাকছে পকেট। তো যারা নেবো ভাবছো নিয়ে নাও, কারণ এটাই মহা সুযোগ যে তোমরা এই প্রাইসে পাচ্ছ। এগুলো কত করে প্রাইস থাকে? এগুলো তোমাদের থাকে হচ্ছে সেভেন ডাবল নাইন করে। এই থাকছে পিসগুলো সেভেন ডাবল নাইন প্রাইস রয়েছে। যারা প্রাইস জানতে চাইছো, এগুলোর ওপর আমাদের কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট থাকে, অর্থাৎ আমরা এগুলো ফোর ফিফটিতে তোমাদের দিয়ে থাকি। কিন্তু এই আজকে যারা ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্টস করছো, শুধুমাত্র একটা লাইক শেয়ার করলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ফিফটি রুপিস অফ। মানে আমরা তো একটা হাফের দামের মতো দিচ্ছি, তার থেকেও তোমরা কমে পাচ্ছ। মানে আর কি বলবো বলে, এতটা ছাড় সেটা শুধুমাত্র ইয়ার এন্ডিং সেলেই কিন্তু সম্ভব। এই থাকছে নেক্সট কালার, যেটা তোমরা সাইজ নেবে এল থেকে এক্সেল, ডাবল এক্সেল পর্যন্ত নিতে পারো। হ্যাঁ, এগুলো ব্র্যান্ডেড সাইজ একটু করে বাড়ানো থাকে, তো সেই হিসেবেই তোমাদের আমি দেখাচ্ছি এবং পরপর সাইজ ওয়াইজ দেখিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এইটা থাকছে নেক্সট একটা কালার। যারা চল্লিশ বিয়াল্লিশের মধ্যে আছো তারা কিন্তু এটা নেবে, অর্থাৎ এল এক্সেল এর মধ্যে। খুব সুন্দর, এটার সাথে ব্ল্যাক কালারের লেগিংস বা তোমরা যদি একটু কন্ট্রাস্টে ব্লু কালার ক্যারি করতে পারো, ভীষণ ভালো দেখতে লাগবে। প্রত্যেকটার সাথে কিন্তু পকেট থাকছে, খুব কমই রয়েছে যেগুলোর সাথে পকেট নেই, সেটা হয়তো একটা দুটো থাকলেও থাকতে পারে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখো চকলেট কালারটা। ওহ, এই চকলেট কালারের পিসটার সাথে যখন রানী পিঙ্ক কালারের পরবে না, কারণ যেহেতু তুমি একটু ফোকাস করে দেখাও, এখানে যেহেতু তোমার বোতামগুলো রানী পিঙ্ক রয়েছে, কাজটা এরকম রানী পিঙ্কের উপর রয়েছে, রানী পিঙ্ক কালারের উপর সঙ্গে যদি তোমরা এটা পরো খুব সুন্দর দেখতে লাগবে। সাইজ নেবে ফর্টি থেকে ফর্টি ওয়ান এর মধ্যে। চলো নেক্সট কালার তোমাদের দেখাবো একটা বেশ সোবার একটা কালার। এইগুলোর সাইজ যাবে কিন্তু তোমার হচ্ছে এক্সেল থেকে ডাবল এক্সেল এর মধ্যে। যারা প্রপার ফর্টি ফোর সাইজ চাইছো তারা কিন্তু এই পিসটাকে নিতে পারো। এগুলো সব এক সাইজ করে বাড়ানো থাকে। এই থাকছে পিসটা, এই এতটা কমে দামে পাচ্ছ, মানে ভাবো আটশো টাকার জিনিস তোমাদেরকে আমরা সেল করে থাকি ফোর ফিফটিতে, তো সেই জিনিসটা মাত্র একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস করলে পেয়ে যাচ্ছ অনলি চারশো টাকা, মানে পুরোপুরি ফিফটি পার্সেন্ট অফ। সেটা শুধুমাত্র ইয়ার এন্ডিং সেলেই কিন্তু তোমার এগুলো সম্ভব। তো যারা নেবো ভাবছো দেরি করো না, ফটাফট করে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করতে থাকো, কারণ শুধুমাত্র এটাতেই কিন্তু তোমরা এরকম একটা হিউজ ডিসকাউন্ট পেতে চলেছো। আর প্রত্যেকটা আমি তোমাদের বারবার মেনশন করছি, প্রত্যেকটা কিন্তু তোমরা একটা মানে তোমার কি বলবো সিঙ্গেল পিস করেই পাবে, এ কোনো ডবল পিস নেই। তো সেই জন্য দেখতেই পাচ্ছ, দেখো কালার গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কত সুন্দর সুন্দর কালার। নেক্সট থাকছে এই যে গ্রিন কালারটা, এটাও তাই এক্সেল ডাবল এক্সেল এর মধ্যে যারা আছো তারা নেবে, ঠিক আছে? গ্রিন কালারের সাথে রেড কালার বা হোয়াইট কালার, তোমরা হোয়াইট কালার লেগিংস কিন্তু ভালো যায়। চলো এরপর দেখাবো যে পিসগুলো না, এগুলো তুমি ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এর মধ্যে নেবে, ঠিক আছে? চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ। এই যে সবার ডিমান্ডিং কোরাল কালার, তুমি একটু এখানে ডিজাইনটা দেখাও ভালো করে। এই থাকছে তোমার হচ্ছে বুকের কাছে ডিজাইন, আর এগুলো পুরো ফয়েল প্রিন্ট করা রয়েছে। সাইডে তোমার পকেট পেয়ে যাচ্ছ, থ্রি কোয়ার্টার হাতা। ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এর মধ্যে যারা আছো তারা কিন্তু চটপট করে বুক করতে থাকো। তারপরের কালারটা দেখো, পুরো মারুনিশ শেডের উপর যাচ্ছে। এই থাকছে মারুনিশ শেডের উপর, দেখে নাও পুরো গোটা কুর্তিটায় কাজ করা রয়েছে। সাইডে তোমার পকেট, এটাতে না, এটাতে সাইডে পকেট নেই, সরি সাইডে পকেট রয়েছে গো। সেভেন ডাবল নাইন এর পিস মাত্র পাচ্ছ কিন্তু তোমরা চারশো টাকায়। শুধুমাত্র একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে হবে, আর কিচ্ছু না। তারপরের পিসটা দেখা, একটা বাঁধনি প্রিন্টের ওপর যাচ্ছে, অসাধারণ সুন্দর, মানে কি বলি, ব্লু এর ওপর শেডটা, নেভি ব্লু এর শেডের ওপর হোয়াইট এর সাথে তোমরা পরো, খুব সুন্দর লাগবে গো। আর আমাদের কাছে লেগিংসও পাওয়া যায়, যারা আমাদের লেগিংস নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে একটু লক্ষ্য রাখো, লেগিংসটা কিন্তু আপডেট পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এরপর যে পিসটা দেখাচ্ছে দেখো, এগুলো ফর্টি সিক্স ফর্টি এইট যারা আছো তারা নেবে। তারা তো তোমরা অনেকেই প্লাস সাইজ খোঁজো, তো প্লাস সাইজের জন্য এটা কিন্তু মহা সুযোগ যে তোমরা কিন্তু এইটা কিন্তু অবশ্যই নিতে পারো। ফর্টি সিক্স ফর্টি এইট মানে এগুলো কোনো রকম শ্রিঙ্কেজ হবে না, কোনো রকম তোমাদের একটু কালার ফালার কিচ্ছু সমস্যা হয় না। আর চেস্টের সাইজ দেখেছো, দেখো কত বড় চেস্টের সাইজ, এবং এর সাইডে কিন্তু পকেট রয়েছে। তো দেরি করছো কেন, চটপট করে নাও। ফিফটি পার্সেন্ট অফে যদি নিতে চাও, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, শুধুমাত্র একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলেই পেয়ে যাবে। একটা জাস্ট ওয়ান ক্লিক, এক সেকেন্ডের সময় লাগে একটা শেয়ার করতে। ফটাফট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং এই সুযোগটা কিন্তু তোমরা মিস করো না। এটাও যাচ্ছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ সাইজের মধ্যে যারা আছো, ভীষণ সোবার কালার কিন্তু দেখো, হোয়াইটের সাথে পরবে। তোমরা এগুলো অফিসে পরে যেতে পারো, যাদের রোজ ধরো বাইরে বেরোতে হয় এই জিনিসগুলো পরো। আমি নিজে যে কত পরি, তোমরা ভিডিওতেও আমাকে দেখেছো এরকম লিয়াসা ব্র্যান্ডের কুর্তি পরতে। তো দেখে নাও, নেক্সট হচ্ছে প্লাম কালারটা। এই কালারটা পুরো আনকমন হাটকে কালার, বাজার ঘুরলেও এই কালারের জিনিস পাওয়া মুশকিল। তো যারা ভাবছো নেবো, একদম দেরি করো না, চটপট করে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে বুকিং করো। আর সবাইকে বলবো আমাদের পেজটা ফলো করে রাখো। আর আমাদের যাদের মানে যারা আমাদের ভালোবাসো তারাও কিন্তু অবশ্যই লাভ লাইক গুলো দিও। কেমন লাগলো আজকের ভিডিও, ভিডিওর নিচে কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক আছে? আর যারা আমাদের অফলাইন শপে আসতে চাইছো তারা দেরি করছো কেন, চলে এসো জৌগ্রাম স্টেশনের কাছেই হামিদ মার্কেট, নড়ির মোড়। এসে তোমরা কিন্তু হাতে দেখে কোয়ালিটি দেখে তোমরা জিনিস নিয়ে যেতে পারো, যারা আমাদের লোকাল আছো বা যারা আসতে চাইছো। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।